আজকে পুজো টুজো করতে এত দেরি হয়ে গেছে যে আজকে ব্লগটা শুরু করাই মানে অনেক দেরি হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে শুক্রবার সন্তোষীমার পুজো ছিল, মানে মাথাটাও মানে খুস্কো খুস্কো হয়ে গেছে। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে। আর আজকে একদম লাঞ্চে লাঞ্চ টাইমে তোমাদের সাথে কথা হচ্ছে। আমার হাতের চাপটা আসছে। লাঞ্চ টাইমে তোমাদের সাথে কথা হচ্ছে, একেবারে লাঞ্চ নিয়ে বসেছি। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দাদাভাই খেতে বসে গেছে। আজকে লাঞ্চে কি আছে জানো? সেই শুক্রবার, যেটা হচ্ছে সেদ্ধ খাওয়ার দিন। আজকে সেদ্ধ আছে কুমড়ো সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর কাঁঠাল বীজ সেদ্ধ, সাথে আছে আলু পটল আর বড়ি দিয়ে একটা তরকারি, আর অড়হর ডাল। অড়হর ডালই তো নাকি এটা? অড়হর ডাল, হিং ফোড়ন দিয়ে অড়হর ডাল করেছি। তা আজকের হচ্ছে এই মেনু, ব্যাস শুক্রবার স্পেশাল। আজ তো নিরামিষ, কোনো কিছুই তো হবে না, আঁশ টাঁশ রান্না। তো আজকে এই দিয়েই খাবো। খুব খিদে পেয়ে গেছে, পুজো করতেও দেরি হয়ে গেছে, আর মানে সব কিছুরই আজকে একটু দেরি হয়ে গেছে, যার জন্য খিদেটাও খুব পেয়ে গেছে। অড়হর ডালটা না কদিন খাওয়া হয়নি, কিছুদিন যাবৎ অড়হর ডাল খাওয়া হয়নি। তো আজকে তোমার দাদাভাই বললো আজকে আবার খুব অড়হর ডাল খেতে ইচ্ছে করছে। ও অড়হর ডালটা খেতেই বেশি ভালোবাসে। আর কি ভালোবাসে? বিউলির ডাল না? বিউলির ডালটা খেতে খুব ভালোবাসে। বাদ বাকি মুগ মুসুর এগুলো খুব একটা পছন্দের নয়। আর মটর ডালটা ভালো লাগে, ব্যাস এরকমই। ছোলার ডাল মোটামুটি, কিন্তু সবচেয়ে পছন্দের জিনিস বলতে গেলে তখন ওই অড়হর ডালটা। তো চলো খেয়ে নিই, তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। খাওয়ার পরে এই যে আলু পটলের তরকারি, ডাল সবই বেঁচে গেছে। সেগুলো এখনও গরম আছে, সেই জন্য এখনও রাখবো না ফ্রিজে, এখানেই থাক। আর এই যে সব ধোয়া টোয়া পরিষ্কার করা হয়ে গেল। খাওয়ার ধোয়াটা একটা বড় কাজ বলো। খাওয়া ধোয়াটা হয়ে গেলে আবার কিছুক্ষণ নিশ্চিন্ত। আর এতে কী আছে বলো তো, লঙ্কাগুলো রেখে দিয়েছি এতে, এই ছোলা ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, এতে লঙ্কাগুলো দিয়ে সেদ্ধ করব। এটা হবে সন্ধ্যেবেলার টিফিন। দেখো এখানটা পরিষ্কার হয়ে গেছে।
আমার মিনি বাগানটা দেখো, মিনি বাগানটা না দেখালেই নয়। সব এইখানে রাখা আছে। আজকে এই তিনটে শুধু এ এসছে, মানে কি বলবো, এই মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টগুলো আজকে নতুন এসছে। বাকি এইগুলো তো সেই আগের দিনেরই। আর একটু বৃষ্টির জল পেয়ে দেখো কীরকম সতেজ হয়ে গেছে না? যাই বলো, বৃষ্টির জলের একটা আলাদা গুণ আছে, ভীষণ ভালো। আর এইখানটা থেকে বৃষ্টি না খুব আসে, যে রাস্তার ধারে। আজকে ওয়েদারটা ভালো আছে, রোদ্দুরও নেই, আর বৃষ্টি হয়েছে সকালবেলা দুবার বৃষ্টি হয়েছে ঝিরঝির করে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। এই যে গাছটা দেখেই বুঝতে পারছো যে কীরকম নড়ছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে একদম। চলো এবার একটু রেস্ট নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন ওয়েদারটা দেখছো কি সুন্দর ওয়েদার না? একদম রোদ্দুর নেই। আজ তো সারাদিন রোদ্দুর ওঠেইনি সেরকম, সাথে কিন্তু বৃষ্টিও নেই, এখন বৃষ্টিও পড়ছে না। মানে কীরকম যেন একটা বর্ষা বর্ষা ভাব এসে গেছে। আর কালকের থেকে শুনছি নাকি খুব নিম্নচাপ আরম্ভ হবে, কতদিন এখন থাকবে? পনেরো দিন, পনেরো দিন না, মঙ্গলবার পর্যন্ত। চলো, ওয়েদারটা খুব ভালো আছে, দেখো রাস্তাটা দেখা যাচ্ছে।
এখন দিদি নাম্বার ওয়ান দেখছি, প্রবাসে ঘর কন্যা মহুয়াদিকে দেখাচ্ছে, খুব ভালো লাগছে। আমার তো খুব প্রিয় ইউটিউবার। বন্ধুরা দেখো, আমি এখন ছোলা সিদ্ধ করেছি। আর এই ছোলা সিদ্ধটা যদি একটু বিট নুন দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খাও, খুব খেতে ভালো লাগবে। এমনিতে আমি সেদ্ধ করার সময় একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছি নুন দিয়ে, যাতে নুনটা ভেতরে ঢোকে আর কি। তো সেই জন্য এই ছোলা সেদ্ধটা এখন খাবো। এতে কি হয় বলো তো, ছোলা খাওয়া এমনিতে ভালো, আর পেটটাও ভরে। তা আজকে তো শুক্রবার, ছোলা খেয়ে মানে আমরা সে সকালবেলা ছোলা অনেকটা আমরা ভিজিয়ে রেখে দিই, তারপরে এটা সন্ধেবেলা টিফিন হয়ে যায়।
সন্ধেবেলায় আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর গোপালকেও শয়ন দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের দাদাভাই এখনই বেরোলো, ওর আসতে এখন টাইম লাগবে। চলো, গোপাল ঘুমিয়ে পড়েছে।
সন্ধেবেলায় বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই দুপুরবেলায় শোয়া হয় তো একটু চাদরগুলো একটু ইয়ে হয়ে যায়, কুঁচকে যায়, তো সেই জন্য বিছানার চাদরটা একটু টান টান করে নিচ্ছি।
দেখবে বিছানার চাদর টান টান না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না।
কালকের ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম যে ভিডিওটা শেষই করা হয়নি। তো কালকে রাত্রি নটা সাড়ে নটার সময় প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, জানো তো, প্রচণ্ড বৃষ্টি, একটু থামলো, তারপরে বারোটা নাগাদ আবার বৃষ্টি, ভীষণ বৃষ্টি। মানে এখন বৃষ্টিটা আবার খুব হচ্ছে। যাক, এটাতে কোনো মানে মানে বলবো না যে বৃষ্টি হচ্ছে বলে কোনো অসুবিধা হচ্ছে তা নয়, কিন্তু কিন্তু বৃষ্টি হচ্ছে বলে ভালোই লাগছে। তো যাই হোক, বৃষ্টিটা একদম মানে রোদ্দুরকে <laughs> ভুলিয়ে দিয়েছে আমাদের এখন আবার। এতদিন এত রোদ্দুর দিয়েছিল, রোদ্দুর খেয়ে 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 মানে এমন অবস্থা হয়ে গেছিলো যে বৃষ্টি দেখা যাচ্ছিলো না। এখন বৃষ্টি এমন এসছে, রোদ্দুরকে একদম আর দেখাই যাচ্ছে না। গত তিন দিন যাবৎ কোনো রোদ্দুর দেখতে পাইনি। যাই হোক, এটাই হয়তো প্রকৃতি, প্রকৃতি মানে নিজের খেয়ালে চলে, তাই না? আবার এখন বৃষ্টি হচ্ছে তো পর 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 এখন বৃষ্টি হয়ে যাবে। তবে কি বলো তো, বর্ষার বৃষ্টি কিনা বোঝা যাচ্ছে না, এটা হয়তো নিম্নচাপের বৃষ্টিও হতে পারে। তো যে বৃষ্টি হোক না কেন, বৃষ্টি তো বৃষ্টি, তাই না? তো ওই যে একটু ওয়েদারটা ঠিক হয়েছে, মানে বৃষ্টিটা কমেছে বলে সবাই এখন রাস্তায় বেরিয়েছে। আর একটু আগে ভীষণভাবে মানে যেটা আজকে আর কি, পরের দিনের কথা বলছি, আজকে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিল আর তার সাথে মেঘের গর্জন, বাবা প্রচণ্ড, ভাবা যায় না। তো তোমাদের দাদা হয়তো ভিজে ভিজেই আসলো, কারণ ও হয়তো কোথাও দাঁড়িয়েছিল, এত ফ্ল্যাশ হচ্ছিলো, সেই জন্য হয়তো ওয়েট করছিল। তো সেই জন্য এলো, এসে আবার ওই যার জন্য আমাদের আজকে একটু খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেল। হুম, ওই অসময়ে বৃষ্টি হলে যা হয় আর কি, অসময়ে বৃষ্টি হলে তো সব কিছু একটুখানি টাইমের এধার ওধার হয়ে যায়, তাই না?
একটু বৃষ্টিতে গাছগুলো যেন কি সুন্দর হয়ে গেছে জানো তো, গাছগুলোর দিকে তাকালেও মনটা ভরে যাচ্ছে। বেশ সবুজ মতো একদম হয়েছে গাছগুলো, দেখতে খুব ভালো লাগছে। আর যেগুলো একদম ঝিমিয়ে পড়েছিল রোদ্দুরে, সেগুলো এখন নতুন রূপ নিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো আজকে গতকালের ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আর অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা। আবার আমাকে এখন একটা নতুন ভিডিও শুরু করতে হবে।